আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবীজিকে এই পৃথিবীর ময়দানে সর্বশ্রেষ্ঠ মহা মানব করে পাঠিয়ে দিলেন। আদম নবী থেকে নিয়ে শুরু করে রসুল ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যতগুলো পয়গম্বর রসুল পাঠিয়েছিলেন এই পৃথিবীর ময়দানে সমস্ত নবীদের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন। কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে যাবে। শুধু আদম নবী নয়, যতগুলো নবীজিকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছিলেন প্রত্যেকটা নবীরা নিজেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা কামনা করবে। কিন্তু আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি পাওয়ারফুল ক্ষমতা দিয়ে দিবেন, আমার নবীজি কিয়ামতের দিনে তিনি সেজদার মধ্যে পড়ে থাকবে, কান্না করতে শুরু করবে। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে ওই পৃথিবীর ময়দানে উম্মতগুলিকে হাদিয়া দিয়েছিলেন, ওই উম্মতগুলিকে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবীজি এক সেকেন্ডের জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করব না। যখন আমার নবীজি সেজদার মধ্যে পড়ে থাকবেন, মাথা মোবারক তুলবেন না, আর আল্লাহ রব্বুল আলামিন তো কিয়ামত শুরু করতে পারবেন না। আমার নবীজি আল্লাহ পাকে পৃথিবীতে রহমত করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হে আমার মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পৃথিবীর ময়দানে যতগুলো সৃষ্টিকুল রয়েছে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে বরকত করে পাঠিয়ে দিলাম।
আমার প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদার মধ্যে পড়ে থাকবেন, মাথা মোবারক তুলবেন না, আল্লাহ পাক তো কিয়ামত শুরু করতে পারছেন না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চার ভাগের এক ভাগ উম্মতকে আমি আল্লাহ পাক এখন মাফ করে দিলাম। এত সুন্দর আমি বাণী শোনার পরে আমার নবীজি তারপরেও মাথা মোবারক তুলবেন না, কিন্তু আল্লাহ পাক তিনি শেষ পর্যায়ে এসে বলবেন, নবীজি চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক আপনাকে উহুদের ময়দানে কষ্ট দিয়েছি, আমি আল্লাহ পাক আপনাকে তাইফের ময়দানে কত কষ্ট দিয়েছি, আপনাকে কাফেররা মেরেছে। ওগো নবীজি, যখন আপনাকে কাফেররা মারল ওই তাইফের ময়দানে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কালিমা জবাব দিয়ে চলে গেলেন, কাফেরদেরকে বললেন, কাফেররা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার নবীজি কাল বিলম্ব করলেন না, তাইফের সকলকে যখন তিনি কালিমার কথাগুলো বলে দিলেন, ওই তাইফবাসীরা নবীজির কাছে এখন কালিমা পড়ে মুসলমান হলো না। তাইফবাসীরা বলল, ও তাইফবাসীরা, যাও যাও, দেখো একজন পাগল এসেছে, তাকে তোমরা মারা আরম্ভ শুরু করে দাও। তাইফবাসীরা আর কাল বিলম্ব দেরি না করে ছোট্ট ছোট্ট পাথর করে নিয়ে আমার নবীজির প্রতি আক্রমণ শুরু করলো। আর যখন আক্রমণ করলো, আমার দয়ার নবীজি ক্ষত বিক্ষত হয়ে গেল। এমন একটা পর্যায়ে নেমে আসলো, তাইফবাসীরা সকলে বলল, ও তাইফবাসীরা, আর করা যাবে না, দেখো মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলকে তো কালিমার কথাগুলো বলছে। আস্তে আস্তে করে সবাই তো কালিমা পড়ে নবীর কাছে মুসলমান হয়ে যাবে, এটা মানতে পারবো না, কোনো প্রকার অবশ্য নয়, জলদি করে নবীজিকে মেরে ফেলে দাও। সকলে পরামর্শ কাল বৈঠক করে আমার নবীজিকে অজ্ঞান অবস্থায় হাঁটে হাঁটে পা পা করে যখন আমার নবীজিকে উহুদ পাহাড় পর্যন্ত নিয়ে যাওয়া হলো, পাহাড় থেকে ফেলে দিবে তলদেশে, আমার নবীজি মারা যাবে, আর কাউকে কালেমার কথা বলতে পারবে না। যখন সিদ্ধান্ত ট্রাইব্যুনালে পাশ হয়ে গেল, তাই পাশে আমার নবীজিকে মৃদু আঘাত করে উহুদ পাহাড় পর্যন্ত নিয়ে যখন চলে গেল, এমন অবস্থায় আমার নবীজিকে ওই কাফেরেরা পাহাড় থেকে ফেলে দিবে। ঠিক এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলল, আ ফেরেশতা জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি তাইফ নগরীর বাড়ি, আর গিয়ে দেখো আমার নবীজিকে তাইফ বাসে উহুদ পাহাড় থেকে জমিনের উপরে ফেলে পাথরকে গিয়ে বলল, পাথর যেন তোলার আকারে একটা বিছানা হয়ে যায়। তা শৈশত পাখা বিছিয়ে দিয়ে যখন জমিনের সামনে চলে আসলো, গিয়ে বলল, পাথর, যে নবীজিকে না সৃষ্টি করলে তুই পাথর সৃষ্টি হতি না, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাই বাসেরা ওই পাহাড় থেকে ফেলে দিবে, তুমি সুন্দর করে একটা বিছানা আকারে বিছানা হয়ে যাও। ছোট্ট বড় একটা পাথর নরম বিছানা হয়ে গেল। তাইফবাসীরা মৃদু আঘাতে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন ফেলে দিল, আমার নবীজি মুহাম্মদুর রাসূল যখন তিনি পাথরের উপরে পড়ে গেল, ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীদের সামনে এসে বললেন, নবীজি, এই তাইফবাসীরা আপনাকে এত মারা মারলো, ওগো নবীজি, যখন আপনাকে এত আঘাত করলো, আল্লাহ পাক আরশটাও কান্না শুরু করে দিয়েছে, জামিনটাও কান্না শুরু করে দিয়েছে। ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু আমাকে একটা পারমিশন দিয়ে দেন, আমি আমার নূরের পাখা দিয়া উহুদ পাহাড়টা আমি তাইফবাসীর উপরে চাপা দিয়ে দিব, আর তাইফবাসীরা সেকেন্ডের মধ্যে চাপা পড়ে মরে যাবে। আবার রাসূলের কথা শোনার পর বললেন, ও ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাক তোমাকে পাওয়ারফুল ক্ষমতা দিয়ে দিয়েছে, তুমি তো পারো তোমার পাখা দিয়ে তুমি উহুদ পাহাড়টা চাপ দিয়ে সবাইকে মেরে ফেলতে। ও ফেরেশতা জিবরাইল, হয়তোবা তুমি সকলকে মেরে ফেলবা, মেরে ফেলার কোনো প্রয়োজন নাই। ও ফেরেশতা, যদি তারা মরে যায় তাহলে আমি কার কাছে কালিমার কথাগুলো পৌঁছাইয়া দিব?
এই কথা বলার পরে আল্লাহ পাক অনেক খুশি হয়ে গেল। আল্লাহ বললেন, নবীজি, ওগো মায়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে আজকে যা চাইবেন আমি আপনাকে আজকে সেটাই দিয়ে দিব। আল্লাহ বললেন, ভাই ফেরেশতা জিবরাইল যাও, আজকে চাইবো না, কিন্তু কালকে আমাদের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাকের কাছে আমি চাইবো। আল্লাহ পাক, আমি তো সেই দিনে কিচ্ছু চাই নাই আল্লাহ, আজকে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার সমস্ত উম্মতগুলিকে আল্লাহ আপনি মাফ বানিয়ে দেন।